পাবনাতে যদি কোনো মানুষ বিএনপির বাহিরে জামাতকে ভোট দিয়ে বাসায় ফিরতে চায়, সে যেন বাসায় ফিরতে না পারে, এখানেই তাকে শেষ করে ফেলতে হবে। বিএনপির বাহিরে অন্য কাউকে একটি ভোট দিলে সে বাড়িতে ফিরতে পারবে না। স্বৈরাচার শেখ হাসিনার সময় এমনটাই তার লোকেরা এবং স্বৈরাচার শেখ হাসিনার মন্ত্রীরা, নেতারা এই ধরনের বক্তব্যই কিন্তু রাখতেন।
একটা বিশেষ রক্ত লাগবে। কি রক্ত? সেটা হচ্ছে ছাত্র শি'বি'রের রক্ত। অর্থাৎ ওনার ওয়াইফকে বাঁচাইবার জন্য ছাত্র শি'বি'রের রক্ত চায়। উনি কিন্তু ওনার ছাত্রলীগ থেকে রক্ত চায় নাই। কারণ কি জানেন? ছাত্র শি'বি'রের কোন ছেলে পেলের গায়ের রক্তের মধ্যে মাদক পাবেন না, গাঁজা পাবেন না, ইয়াবা পাবেন না, মদ পাবেন না, গ্যারান্টি ভাই পাবেন না।
শফিকুল আলমের কথা। তিনি ১৫ই আগস্ট সম্পর্কে বেশ গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করেছেন। ১৫ই আগস্ট পালন করা যাবে কি যাবে না, সরকার তো পালন করবেই না, খুবই স্বাভাবিক, কিন্তু কেউ যদি পালন করতে চায় তাহলে তার পরিণতি কি হবে? তিনি বলার চেষ্টা করেছেন যে তার পরিণতি ভালো হবে না। এটা ভালো, এটা খুবই ভালো। সরকারের অবস্থানটা পরিষ্কার করা খুবই ভালো এবং তার অবস্থানটা পরিষ্কার করাও খুবই ভালো। আমার মনে হয় যে এমন উদ্যোগও নেওয়া যেতে পারে যে আগস্ট মাসের নতুন
শাইখে চরমোনাইয়ের কথাটা একটু স্পেশালি বলতে হয় এই কারণে যে আমরা মনে করতাম শাইখে চরমোনাই ঐক্য বিরোধী, জামাত শিবিরের সাথে শয়তানের সাথে ঐক্য করলেও জামাত শিবিরের সাথে ঐক্য সম্ভব নয়, এটা নিয়ে অনেক আলাপ আলোচনা হতো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঐক্যের ক্ষেত্রে শাইখে চরমোনাই এক ধাপ এগিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে খন্ড খন্ড ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওগুলো কত গুরুত্বপূর্ণ হবে। তো আসলে ভিডিওগুলো এত গুরুত্বপূর্ণ, ভিডিওর মধ্যে এমন কিছু তথ্য পাওয়া যাবে, এমন কিছু তথ্য প্রকাশ করা হবে যেগুলো না শুনলে মিস করবেন। এজন্য অবশ্যই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আপনার মতামত জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। আর হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন আমরা সেই খন্ড খন্ড ভিডিওগুলো দেখে আসি।
স্পেশালি বিএনপির ভাই বোনদের জানার জন্য আমি অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য। আমি সেই হাবিবুর রহমান হাবিব ইতিমধ্যে আরেকটি কথা বলেছেন, জঘন্যতম কথা বেশ কয়েকটি ইতিমধ্যে বলেছেন, যেটা বিএনপির জন্য চরম চরম ক্ষতিকর। এর মাঝে বলেছেন যে উনার নির্বাচনী এলাকায় পাবনাতে যদি কোনো মানুষ বিএনপির বাহিরে জামাতকে ভোট দিয়ে বাসায় ফিরতে চায়, সে যেন বাসায় ফিরতে না পারে, এখানেই তাকে শেষ করে ফেলতে হবে। বিএনপির বাহিরে অন্য কাউকে একটি ভোট দিলে সে বাড়িতে ফিরতে পারবে না। স্বৈরাচার শেখ হাসিনার সময় এমনটাই তার লোকেরা এবং স্বৈরাচার শেখ হাসিনার মন্ত্রীরা, নেতারা এই ধরনের বক্তব্যই কিন্তু রাখতেন। কিন্তু বিএনপি তো এখনো ক্ষমতায়ও আসে নাই, নির্বাচনও এখনো আরও 6 মাস অন্তত বাকি আছে। কিন্তু এই হাবিবুর রহমান হাবিব কি বর্তমানে সরকারে আছেন? ইউনূস সরকারের কোনো উপদেষ্টা, নাকি প্রশাসনের কোনো কর্মকর্তা, নাকি পুলিশের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা, নাকি সচিবালয়ের সচিবের দায়িত্ব পালন করছেন? স্বরাষ্ট্র সচিব হিসাবে উনি ভারপ্রাপ্ত দায়িত্ব পেয়েছেন কিনা? প্রিয় দর্শক, এই কথা বলার পরে বিএনপির জন্য কতটুকু লাভ হবে, কতটুকু ক্ষতি হবে, আপনাদেরকে বিএনপির ভাই বোনদেরকে কমেন্টস করে মন্তব্য লেখার অনুরোধ করছি। তার আগে গত সপ্তাহে সে কি বললেন যে যদি আওয়ামী লীগ বিএনপি দুই সাপের একই বিষ, এই ধরনের ধানের শীষ নৌকা দুই সাপের একই বিষ, এই ধরনের কিছু স্লোগান কিছু কিছু জায়গা থেকে কিছু কিছু মানুষ দিয়েছে, হয়তোবা এই স্লোগানটা দেওয়াটার বিরুদ্ধে উনি একটা বক্তব্য দিতে পারেন, তাদেরকেও আরেকটি স্লোগান দিয়ে প্রতিহত করতে পারেন, প্রতিবাদ জানাতে পারেন। কিন্তু সেই প্রতিবাদের ভাষাটা কি এমন যে এই স্লোগান যে দিবে তার জিহ্বা কেটে কালো কুত্তাকে খাওয়াইয়া দিবা, আর পরে যা হবে আমার দায়িত্ব। প্রিয় দর্শক, এই কথা সরাসরি মানুষ হত্যা করার কথা, জিহ্বা কেটে ফেলে কয়জন মানুষ বেঁচে থাকবে বা জিহ্বা কেটে ফেললে এই মানুষটার কি হবে, আর এইরকম কথাই বা আওয়ামী লীগের কোনো নেতা বলেছিলেন কিনা সরাসরি আমার জানা নাই। সরাসরি কোনো মানুষের কাছে জনবলে এবং মানুষের সাথে এই ধরনের কথা নেতাকর্মীদেরকে সরাসরি শেখ হাসিনা দিয়েছিলেন। কখন দিয়েছিলেন? জুলাই মাসের মাঝামাঝি থেকে অগাস্টের ৫ তারিখের আগ পর্যন্ত। কিন্তু শেখ হাসিনা কি থাকতে পেরেছিলেন? সর্বশেষ ২৬ দিন বা ২ সপ্তাহ শেখ হাসিনা যে অত্যাচার নির্যাতন মানুষকে চালিয়েছে, শেষ পর্যন্ত সে এবং তার মন্ত্রিপরিষদ, তার সংসদ সদস্যরা, তার উপজেলা চেয়ারম্যান, তার পৌরসভা চেয়ারম্যান, তার মেয়ররা, তার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার পর্যন্ত পালিয়ে গিয়েছে বা আত্মরক্ষার্থে আত্মগোপনে এক জায়গার মানুষ আরেক জায়গায় গিয়ে বাংলাদেশে বসবাস করছে। তো প্রিয় দর্শক, আমাদের কথা হলো বিএনপি এখনো ক্ষমতায় আসে নাই, নির্বাচন হবে, নির্বাচনের ফলাফল রেজাল্ট কি হবে আমরা জানি না। এরই মাঝে অ্যাডভোকেট ফজলুর রহমান আর এই হাবিবুর রহমান দুইজনই বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, আর দুইজনেরই বক্তব্যের ভিতরে এমন কথাবার্তা আসছে যে দেশের মানুষ বিএনপি থেকে বিরূপ হয়ে বিএনপি থেকে মুখ ফিরিয়ে শুনতে পাচ্ছি মানুষ নাকি জামাতের দিকে ঝুঁকে যাচ্ছে, জামাতকে ভোট দেওয়ার চিন্তা করছে। এখন আপনারা যারা বিএনপি করেন তাদের কাছে এই কথাগুলো ভালো লাগবে না, কিন্তু সত্যিকার অর্থে আপনাদের যে ক্ষতি হচ্ছে সেই বিষয়টা একটু বিবেচনা করার জন্য আপনার বিবেকের চোখ খুলে আমার কথাগুলো শোনার জন্য অনুরোধ থাকলো। অপরদিকে ব্রাক ইউনিভার্সিটি একটি জরিপ করেছে আগামী নির্বাচন নিয়ে। তারা ক্যাটাগরি ভিত্তিক জরিপটা করেছে 18 থেকে 36, এইভাবে তারা এক একটা বয়সের এক একটা ছেলেমেয়েরা এবং বয়স্ক লোকেরা কে কাকে আগামী নির্বাচনে পছন্দ করছে। যদি আপনারা এই ব্রাকের নিউজটা দেখে থাকেন তাহলে দেখেছেন, আর যদি দেখে না থাকেন আমি সামারি হিসাবে এর রেজাল্টটা যদি বলি, আপনাদের অনেকের চক্ষু কপালে উঠে যাবে যে সত্যিকার অর্থে ভাবছিলেন কি আর দেশের জনগণ যাচ্ছে কোন দিকে। 18 থেকে 25 এই বয়সের ভিতরে সবচাইতে বেশি তরুণ তরুণীরা পছন্দ করছেন আগামী সংসদে জামাতকে। কেন জামাতকে এরা পছন্দ করছেন? 18 থেকে 25 ওরা তো জামাত করে না, ওরা তো স্টুডেন্ট, ছাত্রছাত্রীদের উপরেই তারা এই জরিপটা করেছে। সেখানে কেন এসেছে যে শিবিরের ভালো কাজগুলা, শিবির যে গত এক বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, জাহাঙ্গীরনগর, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বিভিন্ন কলেজ, মাদ্রাসা, বিভিন্ন জায়গায় যে বিভিন্ন অনুষ্ঠানগুলা করছে, সেই অনুষ্ঠানগুলাতে তারা আকৃষ্ট হয়ে যাচ্ছে। শেখ হাসিনা থাকার কারণে প্রায় 17 বছর শিবিরের এই কার্যক্রম বর্তমান তরুণ তরুণীরা দেখে নাই। তারা অনেকেই শিশু ছিলেন, নাবালক ছিলেন। এখন তারা এক বছর লেখাপড়া করতে এসে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র শিবিরের এই ভালো কাজ থেকে নাকি এদিকে ধাবিত হচ্ছে যে ছাত্র শিবির যেহেতু ভালো, তাদের মূল দল জামাত ইসলামীও ভালো হবে। 25 থেকে আরেকটি জরিপ তারা 38 পর্যন্ত করেছেন। 25 থেকে 38 বয়স, যাদের এই সময়ে একটা ভালো চাকরির দরকার, এই সময়ে তার বিজনেসটা ভালো চলা দরকার, তাদের ভিতরে জরিপেও দেখা গিয়েছে যে জামাতের প্রতি সমর্থন বেশি। তারা ছাত্র নয়, বিভিন্ন পেশার মানুষ, তাদের মধ্যে ব্রাক ইউনিভার্সিটি জরিপ চালিয়েছে। আমি আপনাদেরকে বলে রাখছি যে ব্রাক ইউনিভার্সিটি জামাত শিবিরকে প্রশ্রয় দেয় না। জামাত শিবিরের পক্ষে, ইসলামের পক্ষে কথা বললে আপনি ব্রাক ইউনিভার্সিটির চাকরিও থাকে না। আমরা প্রফেসর মাহতাবউদ্দিনের কথা আপনাদের মনে আছে, যিনি ব্রাক ইউনিভার্সিটিতে পড়ালেখা করে জেন্ডার নিয়ে কথা বলেছিলেন, ওই যে পুরুষ মহিলা হবে, মহিলা পুরুষ হবে, সেই নিয়ে ওনার বক্তব্যের পরে কিন্তু ওনার চাকরি চলে গিয়েছিল ব্রাক ইউনিভার্সিটি থেকে। কয়েকদিন আগে একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্র ব্রাক ইউনিভার্সিটির শিক্ষক হিসাবে সব কিছুতে টিকেছেন, কিন্তু মাদ্রাসা পড়ার কারণে তাকে ব্রাক ইউনিভার্সিটি চাকরি দেয় নাই। তাহলে ব্রাক জামাতের পক্ষের, ইসলামের পক্ষের কোনো জায়গা নয়, তারা সবসময় ইসলামের বিপক্ষকেই প্রমোট করেছেন।
আজকে ওনাকে আদালতে তোলা হয়েছে, বিরাট ঘটনা ঘটাই দিছে তো এখানে। ওনাকে আদালতে হাত করা পড়ায়া তোলা হয়েছে, এর জন্য ওনার পক্ষের উকিলরা প্রতিবাদ জানাইছে, কেন হাত করা পড়ায়া আদালতে আনতে হবে, উনি তো একজন বিচারপতি। এই প্রতিবাদটা করা হয়েছে এবং তারা যুক্তি দেখাইছে। উকিলদের কাছে তো যুক্তি থাকে ভাই, কঠিন যুক্তি, কঠিন যুক্তি দিছে। সেটা কি, এস এস সিনহাকে যখন দেশ থেকে বাইর করে দেওয়া হইলো, তাড়াইয়া দেওয়া হইলো, গোপনে পার করে দেওয়া হইলো, তখন কেন এই আইন বিভাগ কোনো কথা বলে নাই, কোনো বিচারপতি কেন প্রতিবাদ করে নাই, সবাই কেন চুপ ছিল, ওইটা কেন মাইনা নিল, এই প্রতিবাদটা করছে। এবং এটা নিয়ে বিরাট হট্টগোল। আজকে আর বিচারটা হয় নাই, আবার নতুন ডেট দিছে, ওই নতুন ডেটও এরকম হট্টগোল হবে। আজকে তো হাতাহাতি, মারামারি, ধাক্কা ধাক্কি এরকম কাণ্ড ঘইটা গেছে।
দেখেন এগুলো কি জানেন, আসলে মানুষের ভিতরে না বিপ্লবী চেতনা চলে আসছে। হ্যাঁ, সবাই এখন বিপ্লবী, তো বিপ্লব মানুষের ভিতরে টকবক করতেছে। আপনারা দেখেন কোন বড় নেতা হয়তো উনি আগামীতে প্রধানমন্ত্রী হবে, উনি যখন ভাষণ দেয় ওই ভাষণের নিচে কমেন্টে যায় দেখবেন সব বিপ্লবী কমেন্ট ভাই। হ্যাঁ, কাউরই থামায় রাখতে পারবেন না, মানুষ আর বোধাই নাই। মানুষ কিন্তু এখন অনেক চালাক, মানুষ বুঝা ফেলাইছে তাকে কি করতে হবে। দেখেন আজকে আদালতে যেটা হইলো এটাও কিন্তু একটা মব, হ্যাঁ এখানেও একটা মব জাস্টিস হয়ে গেছে, মানে বিচার করতে দেওয়া হইলো না, এটা একটা মব জাস্টিস। কেমনে থামাবেন? ওই যে বিপ্লবী সবাই, এর মধ্যে দেখেন নাই ঢাকা ইউনিভার্সিটিতে কত বড় চেতনা কাজ করলো। কি চেতনা? যে ওরা গুপ্ত সংগঠনের সদস্য, তারা ছাত্র শিবির, ওরা গুপ্ত সংগঠনের সদস্য, ওদের ওই পানির ফিল্টার টিল্টার এখানে রাখা যাবে না। আর কত কষ্ট করে লাগাইছে পানির ফিল্টার, সবাই একটু ঠান্ডা পানি খাবে। ওই পানির ফিল্টারে নিশ্চয়ই ছাত্র শিবির লেখা ছিল, ওই লেখাটা তুইলা ফালাইতেন, তাই না? আপনাকে নিজের নাম লেখা দিতেন। কি কারণে ওগুলা ভাইঙ্গা ফালাইলেন? ভাইঙ্গা ফালাইয়া দূরত্ব সৃষ্টি করলেন, কি লাভ? কোনো লাভ নাই। ৫ই আগস্টে জুলাই ঘোষণা যখন দিল দক্ষিণ প্লাজা থেকে, তারপরে কিছু দৃশ্য আপনাদের মনে আছে? ছাত্র শিবির, ছাত্র দল, ওই যে কতগুলা চেয়ারের সামনে হাসাহাসি করতেছিল, চিমটা চিমটি করতেছিল, তাই না? তখনই আমার মনে হয়েছে আয় হায়, এই হাসিতে কারো না নজর লাগে। তখনই মনে হয়েছে ভাই কারো নজর লাগবে, এই হাসিটা কেউ হজম করতে পারে নাই। কানের কাছে বইলা দিছে, নো হাসা যাবে না, হাত মিলানো যাবে না। ওরা কিন্তু ওই যে ওই রক কাটার দলের লোক, ওরা গুপ্ত সংগঠনের, এদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না, ওরা খুব খারাপ, তাই না? হায় ভাই। মাসুম মাহবুব সাংবাদিক, ওনাকে সবাই চিনেন, খুবই সুন্দর কথা বলে। ওনার একটা ভিডিও দেখে জানলাম আওয়ামী লীগের এক নেতা, ওই আওয়ামী লীগের আমলের কথা বলতেছি, কেন কথাটা বলতেছি সেটা আপনারা বুঝতে পারবেন। ওই আওয়ামী লীগের নেতার ওয়াইফ বা ওনার বিরাট জটিল প্রবলেম হয়েছে হাসপাতালে, ইমার্জেন্সি, ৮ থেকে ১০ ব্যাগ রক্ত লাগবে। ওনার তো টাকার অভাব নাই, আওয়ামী লীগের আমল, আওয়ামী লীগের নেতা, বুঝছেন, টাকার কি প্রবলেম আছে? আওয়ামী লীগের নেতার বউ অসুস্থ, ইচ্ছা করলে তো বাইরেও নিয়ে যেতে পারে, কিন্তু ওই মুহূর্তেই অপারেশন করতে হবে, রক্তের প্রয়োজন ৮ থেকে ১০ ব্যাগ। ওই নেতা এই মাসুম সাহেবের কাছে ফোন করছে যে ভাই আপনি তো সাংবাদিক, আমারে ৮-১০ ব্যাগ রক্ত জোগাড় করে দেন। তো আপনার এটা কোনো ব্যাপার নাকি, ৮-১০ ব্যাগ রক্ত, এটা তো আপনিই পারেন, আপনি এত বড় নেতা। তখন ওই নেতা বলতেছে যে ভাই আমার টাকারও প্রবলেম নাই, রক্তেরও প্রবলেম নাই, ইচ্ছা করলে ১০০০ ব্যাগ রক্ত জোগাড় করতে পারি, কিন্তু আমার একটা বিশেষ রক্ত লাগবে। কি রক্ত? সেটা হচ্ছে ছাত্র শিবিরের রক্ত। অর্থাৎ ওনার ওয়াইফকে বাঁচাইবার জন্য ছাত্র শিবিরের রক্ত চায়। উনি কিন্তু ওনার ছাত্রলীগ থেকে রক্ত চায় নাই। কারণ কি জানেন? ছাত্র শিবিরের কোন ছেলে পেলের গায়ের রক্তের মধ্যে মাদক পাবেন না, গাঁজা পাবেন না, ইয়াবা পাবেন না, মদ পাবেন না, গ্যারান্টি ভাই পাবেন না। যার জন্য দেখেন আওয়ামী লীগের নেতা ছাত্রলীগের রক্ত চাচ্ছে না, চাচ্ছে ছাত্র শিবিরের রক্ত। সাংবাদিক মাসুম মাহবুবের কাছে সেই অনুরোধটাই করছে যে ভাই আমাকে ছাত্র শিবিরের রক্ত জোগাড় করে দেন। তারপরে উনি এটা দিছে, বুঝছেন? এবার বুঝতে পারছেন তো ভাই, এই ছাত্র শিবিরকে যারা অবহেলা করেন, ভুল করেন ভাই।
কুলাইতে পারবেন না, ওদের সাথে খেলা কুলাইতে পারবেন না। র খেলা কুলাইতে পারে না। হ্যাঁ, ভারতের র হার মানছে তো 36 দিনে, হার মানছে না। শেখ হাসিনার কম ক্ষমতা ছিল ভাই, বিশ্বের 1 নম্বর পাওয়ারফুল লেডি ছিল, লেডি হিটলার ছিল। তার হাতে কি না ছিল, কামান, বন্দুক, টাকা পয়সা, পাওয়ার খাটাইয়া কোনো কিছু করতে পারছে? ওই যে প্যাগাসিস নামে একটা যন্ত্র ছিল না, ওই যন্ত্র দিয়া ধরার চেষ্টা করছে, ওই প্যাগাসিসে এখন শেখ হাসিনা নিজেই ধরা খাইছে, কিন্তু ছাত্র শিবিরকে ধরতে পারে নাই। তার মানে কত বড় খেলোয়াড় এটা বুঝতে হবে।
শফিকুল আলমের কথা। তিনি ১৫ই আগস্ট সম্পর্কে বেশ গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করেছেন। ১৫ই আগস্ট পালন করা যাবে কি যাবে না, সরকার তো পালন করবেই না, খুবই স্বাভাবিক, কিন্তু কেউ যদি পালন করতে চায় তাহলে তার পরিণতি কি হবে? তিনি বলার চেষ্টা করেছেন যে তার পরিণতি ভালো হবে না। এটা ভালো, এটা খুবই ভালো, সরকারের অবস্থানটা পরিষ্কার করা খুবই ভালো এবং তার অবস্থানটা পরিষ্কার করাও খুবই ভালো। আমার মনে হয় যে এমন উদ্যোগও নেওয়া যেতে পারে যে আগস্ট মাসের নতুন একটা ইতিহাস রচনা করা যেতে পারে। সরকারের উদ্যোগে আগস্ট মাসের একটা নতুন ইতিহাস লেখার উদ্যোগ নেওয়া হতে পারে। সেই ইতিহাসে কি কি থাকতে পারে, কি কি লেখা থাকতে পারে এবং শফিকুল আলম কি বলার চেষ্টা করলেন, সেই বলার মাধ্যমে সমাজে কি বার্তা গেল, মানুষ এখন কি করবে, সেটাই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন। বলছিলাম প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলমের কথা। ১৫ই আগস্ট সম্পর্কে তিনি গতকালকে একটি সংবাদ সম্মেলনে মন্তব্য করেছেন, অনেক কথা বলেছেন, তার মাঝে ১৫ই আগস্ট সম্পর্কে তিনি মন্তব্য করেছেন। সেই মন্তব্যে তিনি কি বললেন, কি বলার চেষ্টা করলেন, তার সেই মন্তব্যটা কেন্দ্র করেই সরাসরি হেডিং করেছে দৈনিক যায় যায় দিন। তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তিনি বলছেন যে ১৫ই আগস্ট কেউ কর্মসূচি পালন করলে ব্যবস্থা, প্রেস সচিব। অর্থাৎ ১৫ই আগস্ট এর আগে আওয়ামী লীগের সময়ে জাতীয় শোক দিবস ছিল, সেটা তো এখন নেই, থাকবে না, খুবই স্বাভাবিক। কিন্তু ১৫ই আগস্টে যে ঘটনাটা ঘটেছে, ৭৫-এর ১৫ই আগস্টে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়েছে, বঙ্গবন্ধুর আত্মীয় স্বজন যেখানে যারা ছিল তাদেরকে খুঁজে খুঁজে হত্যা করা হয়েছে। ইতিহাসে এটাই লেখা আছে বলে আমরা জানি। তো ইতিহাসটা ভুলও হতে পারে। ইতিহাসটা যদি ভুল হয় তাহলে প্রফেসর ইউনূসের সরকার সেই ইতিহাসটা সংশোধন করা উচিত এবং সেই ইতিহাসটা সংশোধন করে আগস্ট মাসের, অন্তত আগস্ট মাসের, বাংলাদেশে স্বাধীনতার পরে আগস্ট মাসের ইতিহাসটা নতুন করে লেখা উচিত। আমার মনে হয় যে আগস্ট মাসের ইতিহাসটা নতুন করে লিখলে যেটা হবে, তাতে জনগণের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে জনগণ কি করবে, কি করবে না, কি ভাববে, কি ভাববে না, কি লিখবে, কি লিখবে না, তাদের সুবিধা নিতে, মানে সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। এখন আমি যদি ইতিহাসটা, নতুন লিখিত ইতিহাসটা পাই, তাহলে আমি সেই ইতিহাস মোতাবেক চলার চেষ্টা করব, তা না হলে তো আমি পুরনো ইতিহাসের দিকে ফিরে যাব, আর পুরনো ইতিহাস তো আর এই নতুন বন্দোবস্তে থাকতে পারে না। আগস্ট মাসের নতুন ইতিহাস লেখা হলে সেখানে আগস্ট মাসে ৩১ দিনের মধ্যে দুইটা দিন আমার মনে হয় যে প্রফেসর ইউনূসের সরকার শুধুমাত্র দুইটা দিন উল্লেখ করতে পারে। এক ৫ আগস্ট, সেখানে বড় অক্ষরে লেখা থাকবে শেখ হাসিনা সরকারের পতন দিবস, আর এক ৮ আগস্ট, সেটা হচ্ছে প্রফেসর ইউনূসের আগমন দিবস। ৫ আগস্ট এবং ৮ আগস্ট এই দুটো দিন জাতীয়ভাবে নানা অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে পালিত হবে। তাছাড়া আগস্ট মাসে বাংলাদেশের ইতিহাসে, পুরনো ইতিহাসে যে ইতিহাস ভাগাড়ে চলে গেছে, যে ইতিহাস রিসেট বাটন দিয়ে মুছে দেওয়া হয়েছে, সেই ইতিহাসে যেগুলো লেখা ছিল, যেমন ১৫ই আগস্ট, অনেকে এই ভুল ইতিহাসটা আমরা বলার চেষ্টা করি যে ১৫ই আগস্ট একটা পৃথিবীর নৃশংসতম একটা হত্যাযজ্ঞ হয়েছে, একজন রাষ্ট্রনায়ককে সপরিবারে হত্যা করা হয়েছে, তার পরিবার পরিজনকে হত্যা করা হয়েছে এবং পরিকল্পিত একটা হত্যা করা হয়ে হত্যাকাণ্ড রাতের আধারে শিশু পর্যন্ত রক্ষা পায়নি। সেই দিবসটা সারা পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল। সেই দিনটা, সেই রাতটা, সেই কালো রাতটা সারা পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল। ১৫ই আগস্ট ৭৫-এ এই ঘটনাটা ঘটেছিল বলে আগের বস্তাপচা ইতিহাসের পাতায় পাতায় যেটা লেখা ছিল সেখান থেকে আমরা জানি। তারপরে আমরা দেখলাম যে ইতিহাসে আগস্টে আবার যুক্ত হলো ১৭ই আগস্ট, সারা দেশে ৫০০ জায়গায় একযোগে বোমা হামলার ঘটনা ঘটলো, সেটাও ইতিহাসের একটা অংশ ছিল। আমরা দেখলাম যে ২১শে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের মহাসমাবেশে গ্রেনেড হামলার ঘটনা ঘটলো, যেখানে ২৩ জন আওয়ামী লীগ নেতাকর্মীরা প্রাণ হারালেন এবং শেখ হাসিনা সেই অনুষ্ঠানে, শেখ হাসিনাকে হত্যার জন্যই আক্রমণটা করা হয়েছিল এবং সেই শেখ হাসিনা সেখানে ভাগ্যের জোরে প্রাণে বেঁচে গেলেন, তাকে বাঁচাতে গিয়ে অনেকে নিহত হলেন। এই ঘটনাগুলো, এই ইতিহাসগুলো জানতাম, যদিও সেই ইতিহাস জানতে গিয়ে আমরা এই ইতিহাসও জানিয়েছি যে ওই বোমাটা যে বিল্ডিংয়ের উপর থেকে ফেলা হয়েছিল বোমাগুলো, সেগুলো আসলে শেখ হাসিনারই ম্যাটিকুলাস ডিজাইন ছিল। শেখ হাসিনা নিজেই প্ল্যান করেছিলেন যে তাকে এভাবে যেন বোমা মেরে মেরে ফেলা হয়। সেই প্ল্যানটা আসলে বাস্তবায়িত হয়নি। যাকে বোমা মারার দায়িত্ব দিয়েছিলেন শেখ হাসিনা, তিনি আদতে ওই গাড়ির ওপরে ঠিকঠাক মতো গ্রেনেডগুলো ফেলতে পারেননি। একটা ফেলেছিলেন, কিন্তু শেখ হাসিনার দুর্ভাগ্য যে ওই একটা গ্রেনেড যেটা ট্রাকের উপরে পড়েছিল, ভ্রাম্যমাণ যে মঞ্চ ট্রাক, সেই ট্রাকের উপরে পড়েছিল, কিন্তু সেই গ্রেনেডটা বিস্ফোরিত হয়নি, কারণ যিনি উপর থেকে ফেলেছিলেন তার মেটিকুলাস ডিজাইনে একটু ভুল ছিল। তিনি গ্রেনেডের পিনটা খুলতে ভুল করেছিলেন, পিনটা না খুলে তিনি থ্রো করেছিলেন। তো গ্রেনেডের পিন না খোলা পর্যন্ত গ্রেনেড আসলে বিস্ফোরিত হয় না, সেই কারণে শেখ হাসিনার সেই পরিকল্পনাটা ভেস্তে গিয়েছিল। এই ইতিহাসগুলো বিভিন্নভাবে আমরা জানি, আমাদেরকে গেলানোর চেষ্টা করা হয়েছে, আমাদেরকে শোনানোর চেষ্টা করা হয়েছে। এই ইতিহাসগুলো সমস্ত, মানে পক্ষে বিপক্ষে এই ইতিহাসগুলো সমস্ত আদতে <clears throat> থাকা উচিত না, সেগুলো মুছে ফেলা উচিত। এবং মুছে ফেলে আগস্টের ৫ এবং ৮ তারিখ এই দুটো দিনকে উল্লেখ করে একটা জাতীয় সনদ হতে পারে, একটা ঘোষণাপত্র হতে পারে, যে ঘোষণাপত্রে ঘোষণা দেওয়া হবে যে আগস্ট মাসে বাংলাদেশের ইতিহাসে ৫ তারিখ এবং ৮ তারিখের এই দুটো ঘটনা ছাড়া কোনো ঘটনা ঘটেনি। তাতে করে হবে কি যে কোনো সরকার প্রধানের প্রেস সেক্রেটারি কিংবা কোনো সরকার প্রধান কিংবা সরকারে থাকা ব্যক্তিবর্গকে নতুন করে সাবধানবাণী দিতে হবে না যে এই দিন উপলক্ষে কেউ যদি কোনো কিছু করার চেষ্টা করে তাহলে তাকে শাস্তির মুখোমুখি হতে হবে, তাকে গ্রেপ্তার করা হবে, জেল জুলুম <clears throat> দেওয়া হবে, জুলুম তো না, তাকে জেলে আপ্যায়ন করা হবে, নানা কিছু করা হবে। শফিকুল আলম যেটা বলার চেষ্টা করলেন সেটা একটু জেনে নিই, তারপরে একটু অন্য ব্যাখ্যায় যাই এক মিনিটের মতো। তিনি বলার চেষ্টা করলেন যে বর্তমান আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে, ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড হয়েছে, এটা দুঃখজনক। তিনি আবার স্বীকার করছেন যে হত্যাকাণ্ডটা হয়েছে, এই স্বীকার করাটা ঠিক হয়নি। তিনি বলছেন তবে এই দিনটি আগস্টের অন্য ৩১ দিনের মতোই, ৩১ দিন হবে না, আগস্টের অন্য ৩০ দিনের মতোই হবে। এখানে তিনি একটু ভুল বলেছেন, দিনের হিসাবে একটু ভুল করেছেন। ও একটা দিন তো আগস্ট ১৫, আর ৩০ দিনের মতোই হবে, যে অন্য ৩০ দিনের মতোই একটা সাধারণ দিন, সেভাবেই বলার চেষ্টা করেছেন যে অন্য দিনগুলো সেগুলোর মতোই একটা ঘটনা। কেউ ধানমন্ডিতে বা কোথাও কর্মসূচি করতে গেলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
শাইখে চরমোনাইয়ের কথাটা একটু স্পেশালি বলতে হয় এই কারণে যে আমরা মনে করতাম শাইখে চরমোনাই ঐক্য বিরোধী, জামাত শিবিরের সাথে শয়তানের সাথে ঐক্য করলেও জামাত শিবিরের সাথে ঐক্য সম্ভব নয়, এটা নিয়ে অনেক আলাপ আলোচনা হতো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঐক্যের ক্ষেত্রে শাইখে চরমোনাই এক ধাপ এগিয়ে। এর মানে আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যের জন্য শাইখে চরমোনাইকে, পীর সাহেব চরমোনাইকে, জামাত শিবিরকে কবুল করেছে। নইলে শয়তানের সাথে ঐক্য করলেও জামাত শিবির, মওদুদীবাদ, কাদিয়ানীদের সাথে ঐক্য সম্ভব নয়। তাদের সাথে ঐক্যে এখন নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, এটা আল্লাহর কবুল করা। আমরা কত কথা বলেছি, জবাব দিয়েছি, মনে আছে। এখন সে ঐক্যের কথা বলছি, এটা আমি মনে করি যে আল্লাহ কবুল করেছে, ঐক্য হবে। শাইখে চরমোনাই যেখানেই যাচ্ছেন সেখানে জামাত নেতাদেরকে দাওয়াত দিচ্ছে। ঝালকাঠি যাচ্ছেন, জেলা জামাতের আমির থেকে শুরু করে জামাতের একটা প্রতিনিধি দল তার সাথে দেখা করেছে। যেখানে যাচ্ছেন, বরিশাল থেকে শুরু করে বিভিন্ন আনাচে কানাচে যেখানে যাচ্ছেন, উপজেলা আমির, জেলা নায়েব আমির, কেউ না কেউ শাইখে চরমোনাইয়ের প্রোগ্রামে থাকছে, কথা বলছেন, মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। আমিরে জামাতকে দেখতে গিয়েছেন শাইখে চরমোনাই। একটা বিষয় ছিল এরকম, যেমন যখন আমিরে জামাত চরমোনাই মাদ্রাসায় ভিজিট করতে গিয়েছে, তখন পীর সাহেব চরমোনাইয়ের সাথে থাকলেও শাইখে চরমোনাই বরিশালে থাকা সত্ত্বেও তিনি কিন্তু সেখানে ক্যামেরায় আসেননি বা ছিলেন না, অথচ তালিকায় তার নাম ছিল। এটা নিয়েও আমরা প্রশ্ন তুলেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সব উইকনেস ওভারকাম করে আমরা দেখতে পাচ্ছি যারা শাইখে চরমোনাই জামাত শিবিরকে বুকে আগলে ধরছেন, মিলে গিয়েছেন, ঐক্যের জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এর মানে যেটা অসম্ভব মনে হতো সেটাই হচ্ছে, বাকিগুলো হবে। এখানে কিছু জমিয়ত সহ কিছু দল তার বিএনপির সাথে আছে, বিএনপি নাকি তাদেরকে 5টা সিট দেবে, অমুক তমুক হাবিজাবি কথা। আরে ভাই, নির্বাচনই তো হবে না, আপনি 5টা সিট পাবেন কিভাবে? আর দ্বিতীয় কথা হচ্ছে যে 5টা সিট দেওয়ার কথা বলছে এই কথিত হুজুরদের, আপনি কি মনে করেন বিএনপির স্থানীয় নেতারা এটা ছাড় দিবে? আওয়ামী লীগ যেরকম ইগল প্রতীক নিয়ে জাতীয় পার্টিকে ছাড় দেওয়া আসনগুলো ছিনিয়ে নিয়েছে, ওরকম স্বতন্ত্র হোক আর যেভাবে হোক না কেন একজনকেও জিততে দেবে না। বিএনপি সিস্টেম ওটা জিতে আনবে। আর বিএনপি চরমোনাই পীর সাহেবের এই দাড়ি চামড়া ছুঁড়ে ফেলতে চায়, চরমোনাই পীর সাহেবকে বলে মিথ্যা বলে নেশা কর, তাহলে ওই জমিয়তের হুজুররা তারা তো পীর সাহেব না, সমাজে তাদের আলাদা কোনো অবস্থান নেই, তাদেরকে পেটাতে বিএনপি এক বিন্দু পরিমাণ আপত্তি করবে না। বিভিন্নকে যেরকম পিটিয়ে জোট ছুটিয়ে দিয়েছে, ওরকম এই হুজুরদেরকে বিএনপির পান্ডারা পিটিয়ে জোট ছুটিয়ে দিবে। তারেক রহমান কিছু করতে পারবে না। এক পর্যায়ে তারেক রহমান বলবেন, ঠিক আছে বাবা, জোট টোট বাদ, তোমরা নির্বাচন করো। তো দিন শেষে তারাও ফিল করবে যে আসলে ঐক্য হতে হবে ইসলামপন্থীদের মধ্যে। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর বিএনপির সাথে কোন ইসলামী দলের ঐক্য জায়েজই নেই। ইসলামী দলের ঐক্যের উসুল কি? আপনি কেতাব নিয়ে বসেন, উসুল নিয়ে বসেন, কিয়াস করেন ইসলামপন্থীদের ঐক্য, আপনি যে একামতের দিনে বিশ্বাস করেন, ইসলামী আন্দোলন, ইসলাম কায়েমে বিশ্বাস করেন, ঐক্য করবেন কেন? ইসলাম কায়েমের জন্য, এছাড়া ঐক্য করতে পারবেন না। আর সাময়িক ঐক্য কি জন্য? ওই যেভাবে আওয়ামী লীগ সবচেয়ে বেশি খারাপ ঠেকানোর জন্য কম খারাপের সাথে ঐক্য। এখন সবচেয়ে বেশি খারাপ পালিয়ে গেছে, এখন সেই কম খারাপ আপনার প্রতিপক্ষ, আপনি সেই কম খারাপের সাথে ঐক্য করবেন কেন? অতএব এইসব ঐক্য একটা জায়েজই নেই। বিএনপির সাথে ইসলামপন্থীরা যে জোট করছে শরীয়তের দৃষ্টিতে, এটা শরীয়তের দৃষ্টিতে জায়েজ নেই সেটা বলবো না, জায়েজ, কিন্তু ইসলামী আন্দোলন একামতে দিনের প্রেক্ষাপটে আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েমের যে রাজনীতি, যেটা সমস্ত ইসলামী দলের মূল কথা, ওই দৃষ্টিকোণ থেকে এটা জায়েজ নেই।
শাইখে চরমোনাই বলছেন আগামী নির্বাচনে ইসলামের ভোটের বাক্স হবে একটা। এই কথা যখন বলছেন তখনও জামাত নেতারা পাশে বসেছিল। এই জায়গাটা ইসলামী ভোটের ইসলামপন্থীদের ভোটের বাক্স হবে একটা, এর মানে জামাত চরমোনাই জোট হবে এক। আমাদের আস্থা জামাত চরমোনাই, জামাত চরমোনাই বাদে অন্য সব ইসলামী দল জোট হলেও সেই জোটের কোনো ভ্যালু নেই। দ্বিতীয় হচ্ছে আগামী নির্বাচনে ইসলামের ভোটের বাক্স হবে একটা, এর বাইরে ওই জমিয়ত অমুক তমুক বিএনপির সাথে যায় তারা ইসলামের না, তারা দুনিয়া লোভী, তারা এমপি মন্ত্রী হওয়ার খাই দেখছে কিন্তু কিচ্ছু হতে পারবে না। শেষ পর্যন্ত বিএনপির লোকজনই তাদেরকে এলাকায় দাঁড়াতে দেবে না, আর যদি দেয়ও তাহলে অন্য দল বা স্বতন্ত্রের কাছে এরা হেরে যাবে। এদের সংসদে যাওয়ার যে খায়েশ এটা পূরণ হবে না। সংসদে যাওয়ার নিতান্ত খায়েশ থেকে যদি চরমোনাই রাজনীতি করতো, জোট করে তারা কয়েকজন এমপি হতে পারতো, এতে তো কোনো সন্দেহ নেই। কারণ এখন যে চরমোনাই শক্তি, জমিয়তের মতো ছোট্ট ভুইফোর সংগঠন, হ্যাঁ ঐতিহ্যবাহী সংগঠন, কিন্তু এখন ভুইফোর, এখন তাদের কোনো রাজনীতি নেই বাংলাদেশে। তারা যদি 5টা আসন পায় বিএনপির কাছ থেকে, তাহলে জমিয়তের শক্তি বিবেচনায় চরমোনাই পাওয়ার কথা 50টা, 50টা না পাক 15টা তো পাবে, 15-20টা তো এমপি হতে পারে তারা, কিন্তু সেদিকে যাচ্ছে না। চরমোনাই যে ঝুঁকি নিয়েছে তাতে হয়তো বা বিপদ হলে একটাও না পেতে পারে। এর মানে এমপি হওয়ার জন্য ব্যক্তিগত খায়েশ মেটানোর জন্য রাজনীতি চরমোনাই করে না, এটা জমিয়ত বা এইসব দল করে।